আসসালামু আলাইকুম প্রিয় সকল বন্ধুরা, আজকে আনাদার একটি ব্লগ নিয়ে চলে আসলাম। অফিসের উদ্দেশ্যে রওনা। অফিসটা অনেক দূরে, একেবারে পুলিশ office নাটোর, আমাদের বাসা থেকে অনেক দূরে। শুরু থেকে বলতে গেলে আমার বাসা থেকে অনেক দূরে, হেঁটে তারপরে মেন রাস্তায় উঠতে হয়, ঠিক সেখান থেকে অটো ধরে তারপরে অফিসের উদ্দেশ্যে রওনা করতে হয়। তো সেই ভাবনা। এখন আমি বেনু বেকারি পার হচ্ছি, হাফ রাস্তা। এই যাচ্ছি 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 যাচ্ছি। সকালবেলা লোক সংখ্যা কম থাকে, কারণ এখন প্রায় সাড়ে আটটার মতো বাজে। দোকানপাটও বন্ধ থাকবে কিছুক্ষণের মধ্যে, দশটা অবধির মধ্যে সব খুলে ফেলবে। এই কারণে ফাঁকা রাস্তায় একটু video করতে করতে যাচ্ছি, ভালোই লাগছে আমার। আর নিজেকে দেখে নিচ্ছি আমি ঠিক আছি কিনা। এটা হচ্ছে আলাইপুর ধরে, আলাইপুর মাখরাজ মসজিদ সামনে একটা অটোতে উঠছি, প্যাসেঞ্জার নামানামি করছে, উঠাউঠি করছে। আর একটু হলে সাইবানি হলের মোড়। আমি অবশ্য বাসা থেকে কিছু খেয়ে আসিনি, রাস্তার আশেপাশে যেখানে যা খোলা থাকবে সেখান থেকে একটু খাবার দাবার খেয়ে অফিসে চলে যাব। এটা নাটোরের একটা সেরা মিষ্টির দোকান, মৌচাক মিষ্টান্ন ভান্ডার। আমি অটো থেকে নেমে একটা হোটেল দেখে শুনে যে কিছু খাওয়া যায় কিনা সেই ভাবনা চিন্তা থেকে নামা। সকালবেলা কিছু না খেলে ভালো লাগে না। চারটা পুরি নিয়েছি, একটি সবজি নিয়েছি, এই হচ্ছে সকালের নাস্তা। সকালবেলা আমার পুরি ভালোই লাগে খেতে, তাই পুরির অর্ডার দিয়েছিলাম। খিচুড়ি ছিল, ডিম ভাজা ছিল, আমি ওগুলো খাইনি, না খেয়ে পুরি খাচ্ছি, খুব ভালোই লাগলো।
আর আশেপাশে দোকানগুলো খুলছে। আমি এখনই আবার অটোতে উঠে, খাওয়া দাওয়া প্রায় শেষ, অটোতে উঠে আমি আবার অফিসের উদ্দেশ্যে রওনা দেব। এই যে অটোতে উঠেছি, এখন আমি কেন্দ্রীয় মসজিদ মার্কেটের ঠিক সামনে। এখান থেকে আমি যাব থানা পার হব, মাদ্রাসা মোড় পার হয়ে বগুড়া মহাসড়ক রোডে, ঠিক কোর্ট পার হয়ে আমাদের পুলিশ office. এটা গম্বুজ একটি, গম্বুজ তো নয়, মিনার। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো বলো তো? না না, অবশ্য অফিসে সঠিক সময়ে যেতেই হবে। পথ ভুলে গেলেও চলবে না, পথ শেষ হলেও চলবে না, আমাকে অফিসে যেতেই হবে সঠিক সময়ে, না হলে আমার কিন্তু বারোটার খবর আছে। তাই যেভাবে যাচ্ছি office তো ঠিক আগেই পৌঁছা যাব ইনশাল্লাহ। রাস্তার চারপাশে যে আইল্যান্ড আছে মাঝখান দিয়ে, সেখানে যে গাছগাছালিগুলো আছে সেটা খুব সুন্দর। এটা শিশু পার্ক, দেখেন আপনাদের সেই ব্রিজ, নাটোরের মানুষজন চেনে, অনেক পুরাতন একটি ব্রিজ। আর সামনে যে একটা মডেল মসজিদ দেখতে পাচ্ছেন, এই যে দেখাচ্ছি, সেটা নবনির্মিত, এখন উদ্বোধনের অপেক্ষায় রয়েছে। খুব চমৎকার একটি বড় মসজিদ, যেটা হাজরা নাটোরে অবস্থিত, আমাদের অফিসের পাশেই। মসজিদ উদ্বোধন হওয়ার সাথে সাথে ইনশাল্লাহ আমরা নামাজ পড়তে যাব। এই আর একটু হলেই আমাদের office. এই অটো থেকে নামলাম, নেমে এই সেই office. অফিসটা একটু দেখিয়ে দিই। অফিসটা হচ্ছে আমাদের সামনে একটি বাগান আছে, এই বাগান দেখাই দিচ্ছি, খুবই চমৎকার সুন্দর লাগে আমার কাছে। তো বন্ধুরা, এই হচ্ছে অবস্থা। শুভ সকাল শুভেচ্ছা জানিয়ে আজকের একটি ব্লগ শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।